এটা হলো প্লাম। তো এইটা খাওয়ার জন্য আনা হয়েছে, আবার ঠাকুরকেও তাহলে দেওয়া যায় একটুখানি। আমাদের এখানে তো এই ফল সবসময় পাওয়া যায় না, নতুন একটা ফল যখন, তখন ঠাকুরকে একটু দেওয়া যায়। তো আমি ভাবলাম এটাকে ঠাকুরকে দেওয়ার আগে একটুখানি ভিডিও করে রাখি। তো এখন ঠাকুরের জন্য কাটবো। এটাকে আবার অনেকে কিন্তু আলু বোখারাও বলে। তো আমাদের এইখানে আমি দেখিনি হতে, এমনি দোকানে আসে, কিন্তু আমাদের এখানে হয় না। এখন আমি চেষ্টা করব আর কি, এটার বিচির থেকে চারা তৈরি করার। এরপরে আমি যখন বিচিটা ইয়ে করব, লাগাবো, তখন কিভাবে লাগাই ওইটা দেখাবো। তো এখন আমি কেটে নিচ্ছি। এই যে এইখানে আছে বিচিটা, ঠাকুরের জন্য বিচিটাকে একটুখানি সাবধানে রেখে তারপরে আমি কাটছি। এই হলো, এই মাঝখানে বিচিটা আছে। আমি এরপরে বিচিটা বের করে, আচ্ছা বিচিটা দেখিয়ে দিই। এই যে খুব শক্ত বিচি, তো এটা আমি কেমন করে কি করে বিচিটা আমি লাগিয়েছি, লাগাবো, সেটা আমি দেখাবো আপনাদেরকে। এখন আমি বিচিটা দেখালাম, এই হলো বিচি। পরে দেখাবো যখন আমি কাটবো, এটা কেটে ভেতরের থেকে বিচি বের করে লাগাতে লাগে। এটা কাঠবাদাম বলে যে, ওইগুলোর মতো শক্ত, বাইরের কাভারটা ভীষণ শক্ত। এটা হলো প্লামের বিচি, প্লামের চারা করব, তো বিচিটা রেখেছিলাম আমি, প্লাম খাওয়া হয়েছে, প্লামের বিচিটা রেখেছিলাম এটা। এখন আমি এটা থেকে ভেতর থেকে শাঁসটা বের করব, যেটা নাকি ভেতরে মেইন বিচিটা আছে ওইটা বের করব। তো ওইটা তো এমনি বেরোয় না, এটাকে এরকম করে হাতুড়ি দিয়ে, এই যে হাতুড়ি নিয়েছি, এটা দিয়ে এরকম করে দিয়ে, এই যে, এই যে বিচিটা।
এই যে বিচিটা বেরিয়েছে। এখন এটাকে আমি পলিথিনে, পলিথিন বলছি, কি বলে এটাকে, টিস্যু পেপারে পেঁচিয়ে ভিজিয়ে তারপরে রেখে চারা ওঠার জন্য দেখাচ্ছি। তো আমার এটা তো একদমই পাকা, আর বিচিটা শুকিয়ে গেছে, একেবারে শুকনো। এই বিচিটা ভিতরে শুকিয়ে একদম ছুটেই ছিল। তারপর আমি এই বেশি শুকনো দেখে আমি এটা জলের মধ্যে আপাতত ফেললাম, এক্ষুনি আর কি ফেললাম। আর টিস্যু পেপার নিয়ে নিচ্ছি। এখন টিস্যু পেপারে ভিজিয়ে এটা ঢুকিয়ে রেখে দেব। এটা আমি এটার মধ্যে রেখে দিলাম। ভালো করে পেঁচিয়ে, হলো না পেঁচানোটা, একটু ভালো করে পেঁচিয়ে দিই। এখন আমি এটাকে একটু ভিজিয়ে দেব। এখানে দেখি ভিজে। ভালো করে ভিজিয়ে দিলাম। একটা পলিথিনের প্যাকেটের ভেতরে ঢুকিয়ে এটাকে গার্ডার দিয়ে মুখটা বন্ধ করে দেব। এখন বন্ধ করে, আসলে এটা ফ্রিজে রাখার কথা, কিন্তু এখন তো খুব ঠান্ডা পড়েছে, আমি চাইছিলাম ফ্রিজে না রেখে বাইরে রেখেই এটা করতে। এত ঠান্ডা, এখন ফ্রিজে রাখা, এখানে তো খুব বেশি ঠান্ডা পড়েছে, এটা ডিসেম্বর মাস, তো এত ঠান্ডার মধ্যে আর ফ্রিজে রেখে কি করব। এটা ভালো করে আমি মুখটা টাইট করে লাগিয়ে দিলাম। এখন এখানে রেখে, এটা কই গেল, এটার মধ্যে আমি রেখে এটা বন্ধ করে দেব টাইট করে। বন্ধ করে তারপরে পুরো এয়ার টাইট করে দেবো একদম। গার্ডার লাগিয়ে দিই একটা। এখন আমি এটা রেখে দেবো একটা খুব নিরিবিলি একটা জায়গাতে, যেখানে বেশি নাড়াচাড়ি পড়বে না। আর আপনারা ইচ্ছে করলে পরে এটাকে ফ্রিজে রাখতে পারেন। আমি ফ্রিজে রাখছি না, বাইরেই রাখছি, কেন খুব ঠান্ডা এখানে এখন। তো আমাদের এখানে টেম্পারেচার এখন 11-12 এরকম। আপনাদের যদি বেশি থাকে তাহলে পরে ফ্রিজে রাখাই ভালো। আমি বাইরে রেখে দিচ্ছি। আবার যখন এটা যা গ্রোথ হবে, মাস তিনেক তো লাগবে এটার ইয়ে হতে, গ্রোথটা হতে। তো আমি যখন নাকি এটার শেকড় বেরোবে তখন আবার ভিডিও করে ছাড়বো। তো এটা আমি এখন রেখে দিচ্ছি। আর মধ্যে মধ্যে বের করে একটু দেখতে লাগবে, যদি ড্রাই হয়ে যায় তাহলে একটু জল ছিটা দিয়ে আবার এরকম এয়ারটাইট করে রাখতে লাগবে। আর যখন শেকড় বেরোবে, তখন ফেটে, ওই বিচিটা ফেটে শেকড় বেরোবে, বেরোলে পরে তখন আমি এটাকে যখন নাকি মাটিতে লাগাবো, মাটিতে মানে গ্রো ব্যাগ বা পটে লাগাবো, তখন আমি আপনাদেরকে দেখাবো। আপনারাও করতে পারেন। টেম্পারেচার একটু বেশি থাকে যদি তাহলে ফ্রিজেই রেখে দেবেন আপনাদের, আর নইলে পরে টেম্পারেচার কম হলে পরে বাইরে রাখতে পারেন। ঠিক আছে, আবার আগামীতে আমি দেখাবো আপনাদেরকে। আজকে এতটুকু দেখালাম। ভালো থাকবেন সবাই।